নমস্কার, শুভ সকাল, জয়গুরু। পরম পূজ্যপাদ পরমারাধ্যেয় শ্রী শ্রী ঠাকুর অনুকূল পাদপদ্মে শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার চরণে শতকোটি প্রণাম। ভক্তিমতী সমস্ত দাদা দিদি মায়েদের অকুণ্ঠ শ্রদ্ধা জানিয়ে আজকের সকালের পরবর্তী অখণ্ড জীবন দর্শনের কিছু অংশ আমি পাঠ করছি। অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভুল ত্রুটি মার্জনীয়। আসি এখন অখণ্ড জীবন দর্শনের পরবর্তী অংশ পাঠের জন্য। অখণ্ড জীবন দর্শনে সাধনার ক্রমাগতি কিভাবে হয়, ঠাকুর কি বলেছেন তাই শুনব। এবারে সাধনার ক্রমাগতি অখণ্ড জীবন দর্শনের। মানুষের সাধনা ও সিদ্ধির ক্রমাগতি যদি অক্ষুণ্ণ না থাকে, তাহলে বিবর্তন সুদূর পরাহত হয়ে ওঠে। এই বিবর্তনকে অব্যাহত রাখার জন্য যুগপৎ দুটি জিনিস দরকার। তার একটি হল তপস্যা। শিক্ষা, জ্ঞান, গবেষণা, উন্নয়নমূলক প্রতিটি অনুশীলন ও প্রচেষ্টাই তপস্যার অঙ্গ। আর একটি হল সুজনন। এ সম্বন্ধে আমরা জানব। তবে এখানে শুধু এইটুকু বলে রাখা ভালো যে বৃদ্ধিমূলক সব প্রয়াসে ব্যর্থ হতে বাধ্য যদি তার সঙ্গে সুবিবাহ, সুজননের ব্যবস্থা না থাকে। কারণ মানুষই মূল কথা, আর মানুষের মূল ভিত্তি হল জন্মগত জৈবিক সম্পদ। সেই পুঁজির উপর দাঁড়িয়ে চলে আমাদের জীবনের কারবার। তাই এই প্রাথমিক বুনিয়াদ ঠিক করার ব্যবস্থা যদি না হয়, তবে সম্বর্ধনার পরিকল্পনা আকাশ কুসুম মাত্র। বর্ধনার মূল রহস্য কি, ঠাকুর কি বলেছিলেন অখণ্ড জীবন দর্শনে, আমরা এবারে জানব।
আরও একটা কথা এখানে পরিস্ফুট করা প্রয়োজন। ভিতরে বাহিরে জীবনের অনন্ত দিক, এই বিচিত্র ধারাকে এক সূত্র সঙ্গতিতে বিধৃত করে যদি একীকরণে পর্যবসিত করা না যায়, তাহলে কিন্তু তালগোলের মধ্যে পড়ে যেতে হয়। চলা, বলা, ভাবা, করার পর্যায় ক্রম, মাত্রা, সঙ্গতি, রীতি, পদ্ধতি, উদ্দেশ্য সবকিছুই বিপর্যস্ত হয়ে পড়ে। ভালো করতে গিয়ে মন্দ হয়ে বসে, বুদ্ধির বদলে বিধ্বস্তিও এসে যেতে পারে। এই বিপদ এড়াতে গেলে প্রতি ক্ষণে প্রতি পলে চাই সচেতন ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পরায়ণতা, তবেই বিভ্রান্তি এড়িয়ে চলা যায়। তখন যা কিছু হয়ে ওঠে জীবন বৃদ্ধির পরিপূরক, আর তখন মানুষের ব্যক্তিত্বও নানাবিধ প্রবৃত্তি ও কাম কামনার সায়কবিদ্ধ হয়ে শতধা খণ্ড বিখণ্ড হতে পারে না। সে হয় একটা গোটা মানুষ, আস্ত মানুষ, যার 16 আনা ভগবত সেবায় নিয়োজিত। এই অভঙ্গ যোগের ভিতর দিয়েই সে এমন একটি আধার হয়ে ওঠে যার ভিতর ভগবত শক্তি ও ভগবত ইচ্ছা অবাধে ক্রিয়া করে। তাকে দিয়ে তার অন্যের ভালো ছাড়া মন্দ হয় না, বুদ্ধি ছাড়া ক্ষতি হয় না। এই তো সম্বর্ধনার পরকাষ্ঠা। সে তখন হয়ে ওঠে প্রতিটি মানুষের মহাবান্ধব স্বরূপ। তাকে দেখাও পূর্ণ, এমনতর ভক্তকে দিয়েই বসুন্ধরা ধন্য হয়ে ওঠে। এই দুনিয়া তখন স্বর্গরাজ্যে পরিণত হয়। অন্তর্মুখী প্রণিধান কিভাবে? অখণ্ড জীবন দর্শনে কি বলেছেন এবারে শুনব। শক্তি আনে সম্বর্ধনা, এই কথার পর শ্রী শ্রী ঠাকুর পূর্বে উল্লেখিত কথার সূত্র ধরে বলেছেন, আর এই ধৃতি আনে প্রণিধান। ধৃতি বা অস্তিত্ব সম্পর্কে আমরা পূর্বেই কিছু কথা বলেছি। তারই আর একটা দিকের উপর শ্রী শ্রী ঠাকুর এখানে আলোকপাত করেছেন। মানুষের একটা স্বাভাবিক প্রবৃত্তি হচ্ছে নিজেকে জানতে ও বুঝতে চেষ্টা করা। এই কারণমুখিতা ও উৎসমুখিতা নিয়ে যার তাকে জ্ঞানের দ্বারে, স্বভাবতই সে তখন হয় অন্তর্মুখী ও ধ্যানপরায়ণ। নিজ অস্তিত্বের ভিত্তি কি, কিসের উপর থেকে তার উৎপত্তি, কি তার গতি, কি তার গন্তব্য, কি তার স্বরূপ, কি তার সাধনা, কি তার জীবনের উদ্দেশ্য, মানব মনের এইসব চিরন্তন প্রশ্ন তাকে ভাবিত করে তোলে। সে তখন একাগ্রভাবে মনোনিবেশ করে ওইসব প্রশ্নের সমাধান পাওয়ার জন্যে। এই প্রচেষ্টাকেই বলে প্রণিধান। মন তখন ওই রাজ্যে বিচরণ করে। তবে এ কথা বলা বাহুল্য যে সমাধান যদি পেতে হয় তবে সমাহিত পুরুষের সক্রিয়ভাবে সমাহিত হতে হবে। ইষ্ট হলেন অখণ্ড জ্ঞান ও প্রেম ঘন সমাধান মূর্তি। তার স্মরণ, মনন, ধ্যান ধারণা, তদনুগ আত্মবিশ্লেষণ, আত্মনিয়ন্ত্রণ, তার প্রসঙ্গে তার ভরণ পোষণ, পোষণ প্রতিষ্ঠা, প্রীতিকর্মে যে যত বিভোর ও তন্ময় হতে পারবে, সেই তত জীবন জিজ্ঞাসার সমাধান লাভে সমর্থ হবে। এক কথায় নিজেকে ইষ্টের কাছে নিঃশেষে সমর্পণ করে তাতেই থাকতে হবে নিরন্তর, তাকেই স্থাপন করতে হবে জীবনের মর্মমূলে চিরন্তন কালের জন্যে। প্রণিধানের মধ্যে আছে ঠিক এতখানি। প্রণিধানের পর সমাধি। সমাধি সম্বন্ধে ঠাকুর কি বলেছেন এবারে আমরা জানব। প্রণিধান যত গভীর হয় তার সম্বন্ধে উপলব্ধিও তত গভীর হয়ে ওঠে। তখন তিনি যেন সত্তাকে অধিকার করে বসেন এবং চালিয়ে নিয়ে বেড়ান। এমনি করেই ক্রমপদক্ষেপে আসে সমাধি। সমাধি মানে সমীচীনতার সহিত সর্বতোভাবে ধারণ করা। আমাদের জীবন যখন সব সময়ের জন্য সব রকমের অস্খলিতভাবে ইষ্টবিধৃত হয়ে চলে, অর্থাৎ ইষ্টকে ধারণ করে চলে, তখন সেই অবস্থাকে বলা হয় চেতন ও সক্রিয় সমাধি। সমাধি মানে সমগ্র সত্তা দিয়ে ইষ্টকে সম্যকভাবে ধারণ, বাহন, বহন, মনন, প্রীণন ও পোষণ করে চলা। তিনি স্বয়ং সমাধান স্বরূপ। তাতে মানুষ যখন নিরবিচ্ছিন্ন সমাহিত লাভ করে, তখন তার সঙ্গে মনে প্রাণের যোগ ও সমসূত্রতার ফলে তার অন্তরেও জেগে ওঠে অমেয় প্রজ্ঞালোক। সে তখন ছিন্ন সংশয় হয়ে ওঠে ইষ্টের সঙ্গে তার নিজের ও জগতের প্রত্যেকের কি সম্পর্ক, প্রত্যেকের সঙ্গে প্রতিটি যা কিছুর সঙ্গে তার নিজের কি সম্বন্ধ।
সবটার সুসমন্বিত বোধ তার অন্তরকে গ্রথিত করে তোলে। তখন সে কার্যকারণ সহ বিশ্লেষণ সহকারে বোধ করতে পারে ঐক্যের মধ্যে কেমনভাবে বৈচিত্র্য থাকে আর বৈচিত্র্যের মধ্যে কেমনভাবে ঐক্যের ঐক্য থাকে। একটা যে আর একটাকে ছেড়ে নয়, এটা বৈজ্ঞানিক মরকচ সহ তার কাছে প্রত্যক্ষীভূত হয়। তাই পারস্পরিক সঙ্গতি সহকারে স্ব স্ব বৈশিষ্ট্যের পথে প্রত্যেকের চরম বিবৃতি যেমন করে হতে পারে, তার গোপন রহস্যও তার কাছে উন্মুখ হয়ে যায়। জীবন ও জগতের কোনো প্রশ্ন বা কোনো সমস্যাই তার কাছে অব্যাখ্যাত, অমীমাংসিত বা সমাধান হারা হয়ে থাকে না। কার্যকারণ সহ সবকিছুর মূল মরকোচ তার ধারণায় সম্যক উদ্ভাসিত হয়ে ওঠে। আর এই জ্ঞানই ব্রহ্মজ্ঞান। বৈশিষ্ট্য ও বৈচিত্র্যের জ্ঞান বাদ দিলে যে লেখাপোছা একত্বের জ্ঞান, তা কিন্তু ব্রহ্মজ্ঞান নয়। ব্রহ্মজ্ঞান হলে মানুষ ধরতে পারে বহুর প্রত্যেকের মধ্যে সেই পরম এক, অর্থাৎ অদ্বিতীয় কেবল পুরুষ যিনি, তিনি কোথাকার, কার ভিতর, কিভাবে আছেন। কৈবল্য নিয়ে শ্রী শ্রী ঠাকুর অখণ্ড জীবন দর্শনে কি বলেছেন এবারে তা শুনব। যখন আসে কৈবল্য, অর্থাৎ কেবলতা, এক ছাড়া দুই থাকে না জীবনে। যত্রতত্র নেত্র পড়ে, তত্রতত্র ইষ্ট ফুরে। এক ছাড়া দুই থাকে না জীবনে, যত্রতত্র নেত্র পড়ে, তত্রতত্র ইষ্ট স্ফুরে। ইষ্টই সর্বময় এবং সর্বস্বরূপ হয়ে ওঠেন তার কাছে। মানুষ তাতে নৈরন্তর্য লাভ করে, দৃঢ় ভূমি হয়, অচল প্রতিষ্ঠ হয়। জগৎ ও জীবন যেন তাতেই ভরা, তাতেই ঠাসা। তিনি সব, তার জন্যই সব। যা তার সেবায় লাগে না, তার কোনো আকর্ষণ থাকে না তার কাছে। তার প্রেমই সক্রিয়ভাবে মগ্ন হয়ে ওঠে মানুষ, মত্ত হয়ে ওঠে নিঃশর্তে ও নিঃস্বার্থভাবে। তিনি তাকে ভালোবাসুন বা না বাসুন, সেদিককার কোনো খেয়াল থাকে না। প্রকৃত প্রস্তাবে ভগবানের লাখ ভালোবাসা পেয়েও মানুষের কোনো কল্যাণ হয় না, মানুষ যদি নিজের তরফ থেকে নিষ্কাম সক্রিয়তায় তাকে ভালো না বাসে। ভক্তের তাকে না হলেই নয়, তাই তাঁরই সেবায়, তাঁরই ভজনে, পূজনে, যাজনে প্রাণ মন ঢেলে দেয়। মাতোয়ারা মশগুল হয়ে ওঠে, অন্তরে একমাত্র স্বাদ জেগে থাকে।
তার থাকে সুখী করে দেওয়ার এবং সুখী হওয়ার, তার উপভোগ্য হয়ে ওঠে জীবনটাকে উপভোগ করায়। একেই বলে মুক্তি, একেই বলে প্রেম। কোনো বাধা, বন্ধন বা বিদ্বেষ তাকে তিলকের জন্য ইষ্ট থেকে বিচ্যুত বা বিযুক্ত করে রাখতে পারে না। ভগবানের নিঃশর্ত আত্মদানের ভেতর দিয়েই মানুষের সৃষ্টি। আর রক্তমাংস সংকুল শ্রী ভগবানের চরণে স্বতঃস্বেচ্ছ আত্মোৎসর্গের ভেতর দিয়েই মানব জীবনের চরম সার্থকতা। জীবনের সব যন্ত্রণা, বেদনা, সব ব্যথা, ক্ষয়ক্ষতি সফল হয় যদি মানুষ তার জীবনের অন্তর্নিহিত এই পরম তাৎপর্যটি উপলব্ধি করতে পারে। প্রকৃত প্রস্তাবে তিনি আছেন, সমস্ত দ্বন্দ্ব বৈপরীত্যের ভিতর দিয়ে নিরন্তর তার লীলা উৎসারিত হয়ে চলেছে। তাই এক ও অদ্বিতীয় যিনি, তাতে সক্রিয় তন্ময়তা নিয়েই ভক্তের জীবন অতিবাহিত হয়। ভিতর বাইরে সর্বদা সর্বত্র সর্ববৈচিত্র্যের ভেতর সে ক্রমাগত একমাত্র পরম পিতাকে প্রত্যক্ষ করেই জীবন সার্থক করে। কৈবল্যের মধ্যে আছে এই নিনড় নিশ্ছিদ্র এক নৈষ্ঠিক একাগ্র নিত্য যোগসূত্রতা। ইষ্ট যখন এইভাবে জীবন সর্বস্ব হয়ে ওঠেন, তিনি ছাড়া যখন আর সবকিছু জলজল ও আলুনি লাগে, তার জন্য যা নয় তা শত মূল্যায়ন ও আকর্ষণীয় হলেও যখন মনকে মুগ্ধ করতে পারে না, বরং যন্ত্রণাদায়ক বলে মনে হয়, তখনই প্রবৃত্তি তৃষ্ণাদির নির্বাণ। প্রবৃত্তি তৃষ্ণাই জীবকুলকে জন্ম জন্মান্তর ধরে দগ্ধে মারে। তার হাত থেকে নিস্তার পাওয়া সুকঠিন। সে যেন ভূতের মতো মানুষকে পেয়ে বসে চাবুক মেরে তাকে তাড়িয়ে নিয়ে বেড়ায়, মানুষকে ভ্রান্ত করে, অবসন্ন করে, কাঙ্গাল করে, লেলিহান করে, কিন্তু দেয় না কিছু জীবনের রসদ, বরং সত্তাকেই শীর্ণ করে মারে। কামনার কেনা গোলাম যে তার তেলমাত্র স্বাধীনতা থাকে না। এই মহামোহের কবল থেকে ত্রাণ পাওয়া দুষ্কর। প্রবৃত্তি প্রসূত একটা চাহিদার পূরণ হতে না হতেই আর কত চাহিদা যে মাথা তোলা দেয় তার ইয়ত্তা নেই। তাই মনুসংহিতায় আছে, ন জাতু কাম কামনামোপভোগিন সম্মতি হবিষা কৃষ্ণ বর্তে বভূব একাভিবর্ধতে। কামভোগ দ্বারা কামের নিবৃত্তি হয় না, বরং অগ্নি যেমন ঘৃতাহুতি সংযোগ আরও প্রজ্বলিত হয়, কাম কামনাও তেমনি ভোগের দ্বারা আরও প্রবল হয়।
জীবন তৃষ্ণার নির্বাণ অখণ্ড জীবন দর্শনে ঠাকুর কি বলেছিলেন এবার তা জানব। মানুষের যে এই অন্তহীন তৃষ্ণা, তাই জানিয়ে দেয় যে মানুষ স্বরূপত অনন্ত, তাই অনন্তের অভিসারেই তাকে চলতে হবে। কিন্তু সে তার স্বরূপ সম্বন্ধে সচেতন নয় বলে প্রবৃত্তির ঘোরে কত দুর্যোগই না সৃষ্টি করে। তাই অনন্তের সচেতন শান্ত বিগ্রহ যিনি, তার উপরেই আমাদের অন্তহীন লোভ ও টান গুজিয়ে তুলতে হবে। অনন্যনিষ্ঠ হয়ে চাইতে হবে একমাত্র তাকেই, তবেই আমরা অজ্ঞতাপ্রসূত অনন্ত তৃষ্ণার হাত থেকে ত্রাণ পাব। মোটপর ইষ্টকে নিয়ে নিঃশেষে ভরপুর হতে না পারলে কামনা বাসনার সঙ্গে লড়াই করে কিন্তু জেতা যাবে না। ইষ্ট সর্বস্ব এবং ইষ্টেক লক্ষ্য হয়ে যা কিছু তার দিকে মোড় ফেরাতে হবে, তার পূজার নৈবেদ্য করে তুলতে হবে, তবেই যাবে বাসনার দাসত্ব। ভগবান যত কাম্য হবেন ততই অনর্থকর কামনার নিরসন হবে। এই ব্যস্তময় জীবনের মহাজাগরণ কিভাবে সম্ভব? ঠাকুর কি বলছেন অখণ্ড জীবন দর্শনে, এবারে শুনব। আমাদের বুলি হবে, তোমার ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে, তোমার ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। জীবনটা তখনই হবে তার লীলাভূমি। প্রবৃত্তি তৃষ্ণায় নির্বাণ হওয়ায় আমরা নিভে যাব না, বরং জীবন মুক্তির ভিতর দিয়েই তখন হবে আমাদের জীবন শুরু। আমরা চৈতন্য সমন্বিত মহাজীবনে জেগে উঠব। সে জীবন হল যোগমুক্ত ভাগবত জীবন, কর্মময়, সর্বার্থ সার্থক, শাশ্বত, সাত্বত দিব্য জীবনের, যা নিয়ত বিশ্বমঙ্গল যজ্ঞে নিয়োজিত। তখন আমিত্ব ও মমত্ব ক্ষুদ্রতার মধ্যে আবদ্ধ থাকবে না। ইষ্টকে নিজের ও সবার প্রাণের প্রাণ, জীবনাধার ও সারাৎসার জেনে ত্রিভুবনের সকলকে আপন বলে বরণ করে নেবে। সে জানবে মদাত্মা সর্বভূতাত্মা, সর্বভূতের হিত সাধনই হবে তার অতন্দ্র তপস্যা। মুক্তি, মোক্ষ বা নির্বাণ লাভের তাৎপর্য এতেই। একেই শ্রী ঠাকুর চেতন মহাচেতন সমুত্থান বলে বর্ণনা করেছেন। ঠাকুরের পথে চলুন, ঠাকুরের সঙ্গে থাকুন, ঠাকুরকে ভজন করুন, ঠাকুরের ভজনা করুন। জীবন আপনার সুন্দর হবেই হবে। সবার ভালো হোক, সবার মঙ্গল কামনা করি। জয় গুরু। সবাই ভালো থাকুন।